নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা কলা দিয়ে রান্না করব। এই যে দেখুন, তিনটে কাঁচা কলা নিয়েছি, রান্না করে নেব। কাঁচা কলাগুলো কেটে নিলাম, খোলা ছাড়িয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি কাঁচা কলাগুলো, রান্না করব। তারপর পেঁয়াজ ভেজে দেবো। পেঁয়াজগুলো কেটে নিলাম। কড়াই গরম করছি, তারপর পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। তারপর কাঁচা কলাগুলো আমি এখন ভেজে নিচ্ছি কাঁচা কলাগুলো। ভালো করে ভেজে নিচ্ছি এখন কাঁচা কলাগুলো। এইভাবে রান্না করে নিচ্ছি সুস্বাদু তরকারি। সামান্য গোবিন্দভোগ চাল দেবো কাঁচা কলার তরকারির সঙ্গে, এভাবে রান্না করে নেব। কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম কাঁচা কলাগুলো। ওই তেলের মধ্যে দিলাম এখন পেঁয়াজ, পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। সামান্য বেটেছি পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা বেটেছি, বেটে রেখেছি আগে থেকে, কষে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কষে নিচ্ছি মশলা। মশলা ধোয়া জল দিলাম এখন, লবণ দিচ্ছি স্বাদ মতো। কষে নিয়েছি মশলা। হলুদ দিচ্ছি এখন। হলুদ দিয়েছি, গোবিন্দভোগ চালগুলো দিচ্ছি।
চালগুলো দিলাম। এইভাবে রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া। বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, নমস্কার নেবেন সবাই। শীতের শুভেচ্ছা, শীত পড়েছে, শীতের আমেজ পড়েছে। একটা লাইক করে দেবেন বন্ধুরা, তারপর সাবস্ক্রাইব একটা করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কাঁচা কলা চাল দিয়ে কাঁচা কলা তরকারি কেমন হয়েছে বলবেন। ভাজা কাঁচা কলাগুলো এখন দিচ্ছি। মশলার সঙ্গে মিশে যাবে। মশলার সঙ্গে কাঁচা কলা মশলা একদম মাখামাখি হয়ে যাবে। এই যে মাখামাখি, মাখামাখি খাবেন বন্ধুরা, মাখামাখি তরকারি খাবেন, মাখামাখি তরকারি। এই যে দেখুন, এইভাবে রান্না করছি। জল দিলাম। এখন 5 মিনিট হবে। এখন ঢাকনা দেবো। এখন ঢাকনা দিয়েছি, তরকারি হচ্ছে, ফুটছে। 5 মিনিট হলে তারপর ঢাকনা খুলব। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলেছি। এই যে দেখুন, কাঁচা কলার দিয়ে চাল কাঁচা কলা তরকারি রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে চাল কাঁচা কলা। দেখুন তরকারি দারুণ সুস্বাদু খেতে, একবার খেয়ে দেখুন বন্ধুরা।